আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই বোনেরা, অল্প সময়ের জন্য চলে আসলাম আপনাদের সামনে। তো ইনশাআল্লাহ আজিজ অল্প সময়ের ভিতরে আবার বের হয়ে যাব। তো এই সময়ের ভিতরে এমন কিছু আলোচনা করতে যাচ্ছি যে বিষয়গুলি আলহামদুলিল্লাহ আমাদের জানাটা অত্যন্ত জরুরি, যে আমরা কেমন করে বুঝব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা যে আমরা পাচ্ছি, এটা বোঝার সিস্টেম কি, এটা কিভাবে বুঝবো, কি আলামত, কি সিমটম আছে আমাদের মধ্যে। আলহামদুলিল্লাহ এই বিষয়ে কোরআন হাদিসের আলোকে যে বিষয়গুলি হাদিস থেকে তুলে এনেছেন ওলামায়ে উম্মত, ইনশাআল্লাহ আজিজ এমন চারটি বিষয় রয়েছে যে চারটি বিষয় যদি আমরা পেয়ে যাই তাহলে বুঝতে পারবো যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ আমাকে ভালোবাসেন, আপনাকে ভালোবাসেন, আমাদের সবাইকে ভালোবাসেন। তাহলে আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় ভাই বোনেরা, আলোচনা খুব দীর্ঘায়িত করবো না, যেহেতু রাতের বেলা, আর তাছাড়া 10টার পরে 10টার সময় আমার ইমার্জেন্সি কাজ বের হয়ে যেতে হবে। তো এই জন্য সংক্ষিপ্ত সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আগামীকালকে আবার আল্লাহ চাহে তো ফজরের উপর আপনাদের সাথে দেখা হবে। তবে এই চারটা বিষয় ইনশাআল্লাহ আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো। আল্লাহ চাহে তো আমরা বুঝতে পারবো যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরাইলকে নির্দেশ করেন। আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইলকে, ফেরেশতাদের সর্দার জিব্রাইলকে ডেকে বলেন, ও জিব্রাইল, আমি আমার উমুক বান্দাকে ভালোবাসি তার নেকামলের কারণে, তার আমলের কারণে আমি তাকে ভালোবাসি, অতএব তুমি তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিস সালাম ওই ব্যক্তিকে ভালোবাসতে থাকেন এবং আসমানে সকল ফেরেশতাদের মজলিসে ডেকে নিয়ে তিনি ঘোষণা করে দেন যে শোনো, অমুক ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন, আমি ভালোবাসি, অতএব তোমরা সবাই তাকে ভালোবাসো। এই ঘোষণার পরে পৃথিবীতে যত ভালো মানুষ আছে তাদের অন্তরের ভিতরও ওই ভালোবাসাটা আল্লাহ তাআলা ঢুকিয়ে দেন। হ্যাঁ, এই পৃথিবীর মানুষগুলো তাকে ভালোবাসতে থাকে। তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম যে যারা পৃথিবীতে নেককার, আমলে সলেহ করে ভালো মানুষ, সৎ মানুষ, এই মানুষগুলোকে আল্লাহ ভালোবাসেন, জিবরাইল ভালোবাসেন, ফেরেশতারা ভালোবাসেন, ভালোবাসেন পৃথিবীর মানুষদেরকে, পৃথিবীর মানুষেরা ভালোবাসেন।
ঠিক তার বিপরীতে আবার যে ব্যক্তি গুনাহের মধ্যে লিপিবদ্ধ আছে, পাপের সাগরে ভাসছে, গুনাহ করতে করতে পাপের পাহাড় জমিয়ে ফেলেছে, এমন ব্যক্তিদের বিষয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, ওই যে পৃথিবীতে একজন পাপিষ্ঠ বান্দা আছে, তাকে তার বদামলের কারণে, তার গুনাহের কারণে আমি তাকে অপছন্দ করি। তখন জিব্রাইল আলাইহিস সালাম ওই ব্যক্তিকে অপছন্দ করতে থাকে এবং ফেরেশতাদের ভরা মজলিসে তিনি ঘোষণা করে দেন যে তোমরা আল্লাহ অমুক ব্যক্তিকে অপছন্দ করে, আমি করি, তোমরাও তাকে অপছন্দ করো। এবং এই ঘোষণা দুনিয়ার ভালো ভালো মানুষের কাছে পৌঁছে যায়। তখন ওই দুনিয়ার মানুষগুলো কিন্তু তাকে ঘৃণা করতে থাকে। তাহলে বোঝা গেল আপনি আল্লাহ যে আপনাকে ভালোবাসে, এইটাও একটা সিমটম যে <clears throat> দুনিয়ার মানুষ আপনাকে ভালোবাসবে, আলহামদুলিল্লাহ। <clears throat> 2 number, 1 number গেল, চারটা বলবো, চারটা কারণ। তারপরে আসতেছে 2 নাম্বারটা দেখেন। 2 নাম্বার, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দিয়ে তাকে পরীক্ষা করেন। তাকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন, যাকে ভালোবাসেন, যার প্রতি আল্লাহর ভালোবাসা আছে তাকেই কিন্তু পরীক্ষা দেন। প্রিয় ভাই বোনেরা, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ভালোবাসতেন, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা দিয়েছেন। নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল এবং নিজের সন্তান ইসমাইলকে জবাই করার নির্দেশ দিয়েছিলেন। কত বড় বড় পরীক্ষা সামনে আসছে, প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য আল্লাহ বলেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়া ইন্নাল্লাহা তাআলা ইযা আহাব্বু কওমুন লা লিইবতিলাহুম, যে আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন অবশ্যই আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন। হ্যাঁ, বিভিন্ন বিপদ আপদ দিয়ে, মুসিবত দিয়ে, বিভিন্ন রকমের সমস্যা দিয়ে তাদেরকে পরীক্ষা করেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা মনে করতে পারেন আল্লাহকে আমরা পছন্দ করি, ভালোবাসি, আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসেন তাহলে কেন আমাদেরকে পরীক্ষা করবেন? দেখেন, পরীক্ষা তো ওই ব্যক্তির সম্পর্কে হয় যে ব্যক্তি স্কুলের স্টুডেন্ট, মাদ্রাসার স্টুডেন্ট, ছাত্র, তার কাছ থেকেই তো পরীক্ষা নেওয়া হয়।
আর যে ব্যক্তি আল্লাহর বান্দাই হয় নাই, যে ব্যক্তি আল্লাহর গোলাম হিসেবে নিজেকে স্বীকৃতি দেয় নাই, আল্লাহর উপর আস্থা নেয় নাই, তার থেকে তো আর পরীক্ষা নেবেন না। এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে পরীক্ষা নিছেন, ইউনুস আলাইহিস সালামের কাছ থেকে পরীক্ষা নিছেন, মুসা আলাইহিস সালামের কাছ থেকে পরীক্ষা নিছেন, নূহ আলাইহিস সালামের কাছ থেকে পরীক্ষা নিছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পরীক্ষা নিছেন। হ্যাঁ, কিন্তু ওই নমরুদকে পরীক্ষা করেন নাই, ফেরাউনকে পরীক্ষা করেন নাই, হ্যাঁ, হামানকে পরীক্ষা করেন নাই। এমনকি আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে আবু তালেব, আবু লাহাব, উতবা, সাইবা, রাবিয়া এদের কাছ থেকে পরীক্ষা নেন নাই। কারণ এরা তো আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে পারে নাই, তারা ঈমানই গ্রহণ করে নাই, সেজন্য তাদের কাছ থেকে পরীক্ষা নেয় নাই। অনেক সময় এই জায়গায় এসে আমরা কোনো ভালো ভালো মানুষকে বিপদগ্রস্ত পেলে আমরা তখন তার ব্যাপারে বলে, হারে লোকটা এত ভালো, অথচ হ্যাঁ তার এত বিপদ লেগেই থাকে, তার সমস্যা তো দূর হচ্ছে না, তাহলে তার এই ভালো কাজগুলি লাভ হইলোটা কি, কি ফায়দা হইল? দেখেন প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে একটা ঘটনা আমি শোনাচ্ছি, শিক্ষণীয় বিষয়, একটু ধৈর্য ধারণ করে শোনেন, আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখে যাবেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে পার্থিব জীবনে চলার মতো স্পিড শক্তি আল্লাহ তাআলা ইমান ও কুওয়াত আমাদেরকে দান করবেন। একটু কষ্ট করে শুনেন। হ্যাঁ জি প্রিয় ভাই, আপনি আরেকদিন আসেন, এই বিষয় ইনশাআল্লাহ আলোচনা করবো। আজকে সময়টা যেহেতু কম আমার হাতে, তো যে বিষয়টা নিয়ে আলোচনায় বসছি ইনশাআল্লাহ এই বিষয়টা একটু শেষ করি ইনশাআল্লাহ আজিজ। প্রিয় ভাই জাহাঙ্গীর, শুকরিয়া, জাযাকাল্লাহু খাইর। তো অনেকে আমরা মনে করি যে এই লোকটা এত ভালো, অথচ তার বিপদ কেন আসলো? আমরা নিজেরা ইমান দুর্বল করে ফেলে এগুলো চিন্তা ভাবনা করে একটু ভাবেন। একটা ঘটনা দেখেন, এক এলাকায় হ্যাঁ এক ব্যক্তি ছিল অত্যন্ত বুজুর্গ ব্যক্তিত্ব, ভালো মানুষ, যার জীবনে কাউকে কোনোদিন কষ্ট দেয় নাই, কাউকে বকা দেয় নাই, নেকামল করছেন, হ্যাঁ রোজা নামাজ কালাম যা আছে দান করা সবই করছেন, অত্যন্ত ভালো একজন মানুষ, আল্লাহর প্রিয় একজন ব্যক্তি, আল্লাহর প্রিয় বান্দা। ওই ব্যক্তি তার জীবনে লোকজন দেখে নাই সে গুনাহ করছে, এমন একজন ভালো মানুষ। তার মৃত্যুর আগে তার আপনজনরা জিজ্ঞেস করছে, আচ্ছা বাবা, সন্তানরা জিজ্ঞেস করছে, বাবা তোমার এই জীবনের শেষ সময়। আসসালামু আলাইকুম আপা। আসসালামু আলাইকুম। জি জি আপা, একটু পরে আসতেছি। জি একটু পরে আসছি আপা, 10 মিনিট পরে আসতেছি। না না আসবো আসবো আপা, আসবো, আমি 10 মিনিট পরে আসতেছি, আমি একটু বাইরে। জি আসবো।
তো কি হচ্ছে, এই ওই ব্যক্তি তখন তার সন্তানদেরকে বলছে, দেখো আল্লাহর এই জমিনে হয়তো আমি আর বেশি সময় নাই, বেশি দিন নাই, তবে এই মুহূর্তে আমার অমুক ফলটা খেতে ইচ্ছে করছে। বুঝলেন, ওই মুহূর্তে ধরেন আম খেতে ইচ্ছে করছে, ওই সময়টা আমের সিজনও ছিল, কিন্তু আল্লাহর কি হুকুম, তার ছেলেরা তার আপনজনেরা বিভিন্ন বাজারে দৌড়াচ্ছে সুন্দর কিছু পাকা আমের জন্য, কিন্তু যেখানে যায় সেখানে আম সে পায় না। কোথাও না কোথাও দেখছে আম বিক্রি হয়ে গেছে, কিংবা আজকে বাজারে আম আসে নাই। মানে বিভিন্ন বাজার ঘুরে ঘুরে দেখলো, কিন্তু ওই বাজারে আম পাওয়া গেল না। শেষ পর্যন্ত ওই আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি আম না খেয়ে এ দুনিয়া ত্যাগ করেন। তখন লোকজন বলা বলি করতে লাগলো, হারে এত ভালো মানুষ, জীবনে শেষ সময়ে একটা ফল খেতে চেয়েছিল, তাও ভরপুর সিজনের সময়, কিন্তু তার রিজিকে এই ফলটা খাওয়ার সুযোগ হয় নাই, সে মারা গেল। পক্ষান্তর ওই এলাকাতে আরেকজন চরম অপরাধী ছিল। হ্যাঁ, শাহিন প্রিয় ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। এমডি খুরশেদ আলম প্রিয় ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। তো ওই এলাকায় আরেকজন পাপিষ্ঠ ব্যক্তি, যে জীবনে শুধু গুনাহ করছে, পাপ করছে, মানুষকে সারা জীবন কষ্টই দিছে, ভালো কোনো কাজ তার কাছ থেকে মানুষ দেখে নাই, কিন্তু ওই ব্যক্তিটা তার মৃত্যুর পূর্বে সে যখন মুমূর্ষু অবস্থায় বিছানায় শুয়ে আছে, তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞেস করছে, বাবা তোমার কি শেষ সময় কিছু খাওয়ার ইচ্ছা আছে? তখন সে বলছে যে হ্যাঁ, এই সময় আমার অমুক ফলটা খেতে ইচ্ছে করছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো ওই ফলের কোনো সিজন ছিল না তখন। যখন তার সন্তানেরা কেনার জন্য বের হইছে, গিয়ে দেখে একেবারে মানে বাড়ি থেকে বের হয়ে একেবারে রাস্তার মাথায় থেকে বাজারে যাওয়ার আগেই এক ব্যক্তি এক টুকরি ফল নিয়ে বসে আছে। তো জিজ্ঞেস করছে, ভাই ফল কত বিক্রি করবেন কি আসল বিষয়? বলছে, আমাদের এগুলোর দাম তো এত টাকা, তো দেখেন আমার বাবা অসুস্থ, একটু দাম কমাই রাখেন, আমরা এগুলো কিনে নিয়ে যাই। তার জীবনের শেষ সময় ফলটা খেতে চাইছে। তখন ওই ব্যক্তি বলছে যে আরে তোমার বাবা অসুস্থ, এই জন্য আমি কোনো টাকা পয়সা নেব না, এমনি তুমি ফ্রি নিয়ে যাও। দেখেন এই পাপী ব্যক্তি, গুনাহগার ব্যক্তি, জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ভালো কোনো কাজ তার দ্বারা হয় নাই, ওই ব্যক্তি আনসিজন একটা ফল খেতে চাইছে, সেটাও আবার একেবারে মাগনাতে ফ্রিতে ওই ফলটা সে তারা পেয়ে গেছে এবং ওই ব্যক্তি খাওয়ারও সুযোগ পেয়েছে। ওই ফল খেয়ে তারপরে সে মৃত্যুবরণ করছে।
এখন ওই এলাকায় এই দুইটা ঘটনা বেশ চাঞ্চল্যতা তৈরি করে। প্রিয় ভাই বোনেরা, ঘটনাটা যদিও কাল্পনিক হতে পারে কিংবা ইসরায়েলি রেওয়ায়েত হতে পারে, যেমনই হোক, কিন্তু এইখান থেকে শিক্ষণীয় কিছু আমাদের বিষয় আছে, শিখার বিষয় আছে। তো দেখেন, এরকম হয়ে থাকে কিন্তু আমাদের সমাজে বহুত আছে এরকম, এক বাস্তবতার সাথে কতটা মিল ঘটনাটা। এখন ওই ব্যক্তি, এলাকার লোকজন খুব আলোচনা সমালোচনা হচ্ছে, কিরে আল্লাহওয়ালা লোকটা একটা সিজনাল ফল খেতে চাইলো, কিন্তু সে তার ব্যাপারে ভাগ্যে জুটলো না। আর এই গুনাহগার পাপী লোক, হ্যাঁ, সে খেতে চাইছে একটা আনসিজন ফল, কিন্তু সে ঠিকই পেয়ে গেছে, খেয়ে মারা গেল। আর ওই ব্যক্তি না খেয়ে মারা গেল। এমত অবস্থায় লোকজন চরম দ্বিধাগ্রস্তের মধ্যে পড়ে গেল, তাহলে ভালো কাজের কি কোনো মূল্য নাই? তখন ওই এলাকার যে সবচেয়ে বড় আলেম বুজুর্গ ব্যক্তিত্ব, যে মসজিদের ইমাম খতিব, উনি ওনার কাছে উনি স্বপ্নে দেখলেন, ওই দুই ব্যক্তিকে স্বপ্নে দেখলেন। দেখার পরে তখন তিনি দেখেন যে ওই যে বুজুর্গ ব্যক্তি, সে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে, আর ওই যে গুনাহগার ব্যক্তি সে জাহান্নামের বাসিন্দা হয়ে গেছে। এখন জিজ্ঞেস করছিলেন যে ব্যাপার কি, ওই যে ওই দিনকার ঘটনার মৃত্যুর আগে দিয়ে তাকে কেন, মানে এই বুজুর্গ ব্যক্তি, যে আমলদার ব্যক্তি, সে কেন ফলটা পেল না? তখন আল্লাহর পক্ষ থেকে বলা হলো যে এই ব্যক্তি মূলত তার জীবনে, এই যে নেককার লোকটি, আল্লাহওয়ালা লোক, তার জীবনে কোনো গুনাহ নেই, একটা গুনাহ করেছিল। এই একটা গুনাহ আমি মাফ করার জন্য আল্লাহ বলেন যে আমি তাকে মাফ করে দেওয়ার জন্য এই কষ্টটা দিয়েছি, একটা গুনাহ মাফ করে দেওয়ার জন্য, যাতে তার মৃত্যুর পরে সরাসরি আমার জান্নাতের মেহমান হয়ে যায়। এই একটা গুনাহ যেন মাফ পেয়ে যায় একটু কষ্ট পেয়ে, এই জন্য তাকে ওই ফলটা খাওয়ার সুযোগ আমি আল্লাহ ব্যবস্থা করে দেই নাই, বন্ধ রেখে দিয়েছি। এই জন্য তারা বিভিন্ন বাজার ঘুরে ঘুরে ওই ফলটা পায়নি। কিন্তু পক্ষান্তরে ওই যে গুনাহগার ব্যক্তি, যার জীবনে শুধু খালি গুনাহ আর গুনাহ, তার কোনো নেকামল নাই, কিন্তু সে জীবনে একটা নেকামল করছে, ওই নেকামলের বদলা তো আমি আল্লাহ তাকে দিব। আমি তো রহমানুর রহিম, কোনো ভালো কাজের বেনিফিট আমি তাকে বঞ্চিত করব না। তার যাররা পরিমাণ কেউ ভালো কাজ করলে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কেউ যদি ভালো কাজ করে সেই অনুপরিমাণ সেটাও সে দেখতে পাবে, আবার কেউ যদি অনুপরিমাণ খারাপ কাজ করে, গুনাহ করে, সেটাও সে দেখতে পাবে। এটা কোরআনে আসছে। এখন দেখেন, ওই যে গুনাহগার ব্যক্তি একটা ভালো নেকা ভালো কাজ করছিল, সেই জন্য আল্লাহ তাআলা তার এই ভালো কাজের বদলা হিসাবে দুনিয়াতে যেতে ফল খেতে চেয়েছিল, আনসিজন ফল, ওই যে রাস্তার মাথায় দাঁড়িয়েছিল মূলত একজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে দাঁড়িয়েছিল ফলগুলি নিয়ে, তার নেকামলের বদলা দেওয়ার জন্য আল্লাহ তাআলা ওই ফলটা খাওয়ার সুযোগ তাকে দিয়েছেন, যাতে করে সে আর কোনো নেকামল তার বাকি রইল না, বরং মৃত্যুর সাথে সাথে সে জাহান্নামে চলে যাবে। তো এই জন্য প্রিয় ভাই বোনেরা, এই জন্য যদি কখনো আল্লাহর কোনো প্রিয় বান্দাকে এরকম বিপদগ্রস্ত দেখেন, মন খারাপ করার কিছু নেই। আল্লাহ তাআলা তার মর্যাদা আরো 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 অনেক গুণে বাড়িয়ে দেন, মন খারাপ করার কিছু নেই। এটা আল্লাহ তাআলার কারিশমা, এটা আল্লাহ তাআলার ইচ্ছা, এটা আল্লাহ তাআলার নিজাম, সিস্টেম। হ্যাঁ, ভালো লোকদেরকেই আল্লাহ তাআলা পরীক্ষা দেন। এই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হয়ে যাই, আল্লাহর রহমতে পরকাল জিন্দেগি আমাদের জন্য সহজ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এমডি জহিরুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহর মেহেরবানি ভালো আছে আলহামদুলিল্লাহ। শুক্রিয়া, জাযাকাল্লাহ এমডি খুরশেদ আলম ভাই, মাশাআল্লাহ, আমাদেরকে এরকম আগ্রহ তৈরি করার জন্য আপনারা যেভাবে বলেন আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লাগে আপনাদের এই উৎসাহগুলো আমাদের কাছে। তাহলে 2 নম্বর আমল গেল, হ্যাঁ, যে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে মুসিবত দেন, বিপদ দেন, এটা আল্লাহ তাআলার নিজাম, সিস্টেম। যদি কেউ বিপদে পড়ে কোন ইমানদার, তাহলে বুঝতে হবে যে সে আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেছে, আল্লাহ তাকে ভালোবাসেন। এই জিনিসটা আপনি নিশ্চিত ধরে নিতে পারেন, কারণ এটা হাদিসের মধ্যে আসছে। তো এরপরে দেখেন 3 নাম্বার, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে দূরে রাখেন, অর্থাৎ দুনিয়ার সাথে মিশে একাকার হওয়া থেকে আল্লাহ হেফাজত করেন। হ্যাঁ, দেখেন, ইন্নাল্লাহ ইযা আহাব্বা আবদান, আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ যাদেরকে ভালোবাসেন এই দুনিয়াতে, এই মানুষগুলোকে দেখবেন দুনিয়া থেকে আল্লাহ তাআলা কিছুটা আলাদা করে রাখেন। একেবারে দুনিয়ার মধ্যে ডুবে থাকা ওই লোকগুলো দুনিয়ার মধ্যে একেবারে ডুব দিয়ে থাকে না, যে আজান হইলে ওরা ব্যবসার দোকানে বসে থাকবে, হ্যাঁ এটা হইতেই পারে না। বরং এরা ব্যবসা বাণিজ্য কাজকর্ম সংসার আদি করে একমাত্র আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে খুশি করার জন্য করে। এই জন্য তাদের ব্যবসা বাণিজ্য কাজকর্ম আল্লাহর হুকুম থেকে বিরত রাখতে পারে না। এই জন্য আল্লাহ বলে রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত। যে সমস্ত লোকজন আল্লাহর প্রিয়, তারা তো তাদের ব্যবসা বাণিজ্য, তাদের কাজকর্ম আল্লাহর জিকির থেকে তাদেরকে গাফেল রাখতে পারে না। ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত, এমনকি নামাজ কায়েম করতে, যাকাত আদায় করতে এদেরকে বিরত রাখতে পারে না তাদের ব্যস্ততা। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, তারা তো ওই দিনটাকে ভয় করে, অর্থাৎ হাসরের ময়দান, হ্যাঁ, যেদিন সকল অন্তর আর দৃষ্টিগুলি একেবারে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে উঠবে, ওই দিনের ভয় তারা অন্তরে যাপন করে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, তাহলে যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন এদেরকে দুনিয়া থেকে কিছুটা আলাগ করে রাখেন, একেবারে দুনিয়ার মহাব্বত অন্তরের ভিতরে ঢুকিয়ে দেন না, বরং দুনিয়া থেকে একটু আলাগ থাকে তারা। যখন এই দুনিয়ার মহাব্বত অন্তরে ঢুকে তখন তারা ইস্তেগফার করে তওবা করে অন্তর থেকে দুনিয়ার মহাব্বতটা বের করে দেন, আর আল্লাহর ভালোবাসা, রসুলের মহাব্বত, এশক দিয়ে কলিজাটাকে ভরে দেন। আলহামদুলিল্লাহ। এই জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একটা উদাহরণ দিয়ে বলেছেন, দেখেন এই যে মাঝি যখন হ্যাঁ নৌকা নিয়ে সমুদ্রে বেড়ায়, এই পার থেকে ওই পারে যায়, ওই পার থেকে এই পারে আসে, হ্যাঁ, তখন দেখবেন নিচ থেকে চুইয়ে চুইয়ে একটু একটু পানি নৌকার ভেতরে ঢুকে, তখন মাঝে একটু পানি জমলে ওই পানিটা আবার হ্যাঁ কোনো মগ দিয়ে বা কোনো পাত্র দিয়ে এটা তোলে আবার সমুদ্রে ফেলে দেয়। কারণ পানি যদি বেশি জমা যায় নৌকার ভিতরে, নৌকা ডুবে মাঝি সুদ্ধা মারা যাবে। সেই জন্য মাঝি তাড়াতাড়ি করে একটু পানি উঠলেই কিন্তু শেষ দেশে আবার সমুদ্রে ফেলে দেয়। তদ্রূপ একজন মুমিন সে দুনিয়ার মধ্যে থাকবে, নৌকা যেমন একেবারে অসংখ্য বিশাল সমুদ্রের মধ্যে সে ভাসতে থাকে, মানুষ দুনিয়ার মধ্যে বসবাস করবে, দুনিয়ার মধ্যে ভাসবে, তার বিশাল বড় অট্টালিকা থাকবে, তার বিশাল বিজনেস থাকবে, সে বিশাল বড় চাকরি করবে, বড় গবেষক, বড় ইঞ্জিনিয়ার, বড় ডাক্তার, হ্যাঁ, বড় কৃষিবিদ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তার অন্তরের মধ্যে দুনিয়ার মহাব্বত থাকবে না, মহাব্বত থাকবে আল্লাহর। যখন এই দুনিয়ার কোনো মহাব্বত তার অন্তরের মধ্যে আসবে, সাথে সাথে সে তওবা ইস্তেগফার পরে সাথে সাথে অন্তর থেকে দুনিয়ার মহাব্বতটাকে আলাগ করে দেবে, আর আল্লাহর মহাব্বত আর ভালোবাসা দিয়ে অন্তরটাকে ভরপুর করে দেবে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোন, এই যে তিনবার ব্যাপার গেল কি, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে একটু আলাগ করে রাখেন, আলহামদুলিল্লাহ। 4 নাম্বার, আল্লাহর ভালোবাসা আরেকটি আমল হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়ুরিদিল্লাহু খায়রা ইউফাক্কিহু দ্বীন। আল্লাহ যাকে ভালোবাসেন, যাকে দুনিয়ার কল্যাণ যাকে আল্লাহ তাআলা দেন, আখিরাতের কল্যাণ যাকে দান করেন, যাকে আল্লাহ তাআলা মহব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দ্বীনের সমাজ, দ্বীনের জ্ঞান দান করেন, দ্বীনের বুঝ দান করেন। আখিরাতের ভয় তার অন্তরের মধ্যে থাকবে, আল্লাহর মহব্বত তার অন্তরের মধ্যে থাকবে, রসুলের এশক তামান্না তার অন্তরের মধ্যে থাকবে। তার মানে যারা আলেম, যারা আলেম শিখে, আলেম ওহী শিখে, নিশ্চয়ই আল্লাহ তাআলার ভালোবাসা তাদের প্রতি আছে বলেই তারা এলমে দ্বীন তারা শিক্ষা গ্রহণ করছে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই যে চারটি আমলের কথা বললাম, চারটি বিষয়ের কথা বললাম, যেই বিষয়গুলো যদি আমাদের মধ্যে আসে তাহলে বুঝতে পারবো যে অবশ্যই আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, কোনো সন্দেহ নাই। তার মধ্যে এক নম্বরে বলছিলাম যে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে ফেরেশতাদেরকে দিয়ে ঘোষণা দিয়ে দেন যে আল্লাহ যাকে ভালোবাসেন। দুই নাম্বার হলো তার নেকামলের কারণে। দুই নাম্বার হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বালা মুসিবত দেন। তিন নাম্বার হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তার দিলটাকে, তার অন্তরটাকে দুনিয়া থেকে আলাদা করে রাখেন। চার নাম্বার হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আল্লাহ তাআলা ইলমে দ্বীন দান করেন, কোরআনের ইলম, হাদিসের ইলম, ফিকহের ইলম আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই হাদিস থেকে, সরাসরি হাদিস থেকে আপনাদেরকে আলোচনাটা করলাম অল্প সময়ের ভিতরে। প্রিয় ভাই বোনেরা, যারা যে যেখান থেকে দেখছেন, আজকে আমাদের চ্যানেলে নতুন আসছেন, আপনাদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি, আপনাদের প্রতি মোবারকবাদ রইল। আপনারা সকলে আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আল্লাহর মেহেরবানি। আর বেশি বেশি করে আমাদের আলোচনাগুলো আপনারা শেয়ার করে দেবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতা, আপনাদের প্রচেষ্টায় যদি আমাদের এই চ্যানেলটি অসংখ্য মানুষের কাছে কাছে পৌঁছে যায়, আর তারা যদি দ্বীনি আলোচনাগুলো শোনার সুযোগ পায়, একজনও যদি আমল করে আপনার শেয়ারের কারণে, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনার আমলনামাটা আল্লাহ তাআলা নেকিতে ভরে দিবেন। কারণ আপনার কারণে ওই ভাই আমল করার সুযোগ পাইছে, ওই বোন আমল করার সুযোগ পাইছে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের প্রতি আন্তরিক মোবারকবাদ, ভালোবাসা রেখে আল্লাহ যেন আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দিয়ে ভরপুর করে দেন। আলহামদুলিল্লাহ। আজকের লাইভটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আগামীকালকে ফজরের পরে আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে। দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।